আসসালামু আলাইকুম, থাইল্যান্ডের ফুকেট থেকে আপনার স্বাগত জানাচ্ছি। তো আমি এখন ফুকেট এয়ারপোর্টে আছি। আজকে আমি মালয়েশিয়াতে চলে যাচ্ছি। আমার ফ্লাইট হচ্ছে লোকাল টাইম 10:30-এ মালয়েশিয়া কুয়ালালামপুরে। তো ফুকেট এয়ারপোর্ট থেকে আমার হোটেল ছিল প্রায় 24 বা 26 কিলোমিটার এরকম। আসতে প্রায় 1 ঘন্টা লাগে। 1 ঘন্টা লাগে আসলে 24-26 কিলোমিটার 1 ঘন্টা লাগে, এটা অনেক বেশি। কারণ ফুকেটের বেশিরভাগ রাস্তাই হচ্ছে পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। তাই এখানে মানে গাড়িগুলো তেমন স্পিডে চলতে পারে না। যদি আমার পরিকল্পনার কোনো পরিবর্তন হয় সেজন্য আমি এখান থেকে রিএন্ট্রি পারমিট নিয়ে নিয়েছি। তো আপনারা যদি রিএন্ট্রি পারমিট নিতে চান এখান থেকে, মানে থাইল্যান্ডের যে কোনো এয়ারপোর্ট থেকে, তাহলে ইমিগ্রেশনে আসার পরেই বলবেন যে আমি রিএন্ট্রি পারমিট চাচ্ছি। তারপরে ওরা আপনাকে পাসপোর্ট নেবে এবং আপনার একটা ছবি লাগবে। ছবি নিয়ে ওরা আপনার একটা ফর্ম ফিল আপ করে আপনার ভিসার মেয়াদ যতদিন আছে ততদিনে আপনি পারমিট পাবেন। ভিসার মেয়াদ যতদিন আছে ততদিনের ভেতরে আপনি আবার এসে থাইল্যান্ডে ঢুকতে পারবেন। এই জন্য আপনাকে 1200 বাদ দিতে হবে। তো মালয়েশিয়া কুয়ালালামপুরে গিয়ে আপনাদেরকে পরবর্তী আপডেট দিব যে আমার মালয়েশিয়ার হোটেল সেটা আমিও দেখবো এবং আপনাদেরকে দেখাবো হোটেলের কস্ট কেমন। আমি ব্যাংককে না গিয়ে মালয়েশিয়া চলে যাচ্ছি, কারণ ব্যাংককে গেলে আমাকে 5 থেকে 7 হাজার টাকা লাগবে। ফুকেট থেকে মালয়েশিয়া যেতেও আমার প্রায় 9,500 টাকার মতো লাগছে, যদিও আমার কাছে 20 কেজি একটা মানে লাগেজ আছে। ফ্লাইট এখন উপরে উঠে গেছে আর আমি যাচ্ছি মালয়েশিয়ান এয়ারলাইন্স। এটা হচ্ছে এদের নাস্তা, এখানে একটা কেক আছে, তারপর একটা চিকেন স্যান্ডউইচ আছে, আর এক বোতল পানি। আর সে সাথে এখানে ড্রিঙ্কস সার্ভ করা হচ্ছে।
Bahan tawakal, bahan belajar, senjata mempertahankan diri, bahan letupan.
তাই মালয়েশিয়াতে চলে আসছি। এখন আসছি আমার ব্যাগেজ কালেকশনে। তো মালয়েশিয়া ইমিগ্রেশনে আসলে তেমন কোনো প্রশ্ন করে নাই, তবে আপনাকে কনফিডেন্টলি আনসার দিতে হবে, কারণ এখানে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কতদিন থাকবো এবং আমার হোটেল বুকিং দেখতে চাইছে। তো হোটেল বুকিং আমার 2 দিনের ছিল। আমি ওদেরকে বলছি যে আমি যদি এই হোটেলে কমফোর্ট ফিল করি তাহলে আমি এখানে থাকবো, কমফোর্ট ফিল না করি তাহলে আমি হোটেল চেঞ্জ করে অন্য হোটেলে যাব। তারপরে বলছে যে আমার মালয়েশিয়াতে আমার কোনো ফ্রেন্ড আছে নাকি? আমি বলছি যে না, আমার কোনো ফ্রেন্ড নাই। বলছে শিওর? আমি বলছি হ্যাঁ। তারপরে ওরা দুজন দুজন কথা বলতেছে আর কি, দুইজন ইমিগ্রেশন অফিসার। আমি তো বুঝি না ওদের ভাষা, তো আমি ধারণা করছি একজন হয়তো বলছে যে পাসপোর্টে চেক করতে যে আরো ভিসা আছে নাকি। তো বলছে যে মানে একটা একটা কথা বলে, তারপরে আর কোনো কিছু বলে নাই, দিয়ে দিছে। তো এই ছিল মানে ইমিগ্রেশনের অভিজ্ঞতা। মালয়েশিয়া ইমিগ্রেশনে আসলে তেমন কোনো ঝামেলা করে না, কারণ আপনি যদি কনফিডেন্টলি আনসার দেন এবং আসলে যদি আপনি টুরিস্ট হন তাহলে তো আর এখানে মানে ঝামেলা নাই। আমি ব্যাগ খুঁজতেছি আর ওরা ব্যাগ এখানে নামাই দিচ্ছে। লাগেজ পেয়ে গেছি। এবার কাজ হচ্ছে একটা সিম কিনবো। সিম কেনার আগে যে কাজ সেটা হচ্ছে এখান থেকে টাকা তুলতে হবে, কারণ আমার কাছে বাত আছে আর বাংলাদেশি টাকা আছে। এখান থেকে রিঙ্গিত তুলতে হবে। আগে এটিএম বুথ খুঁজবো, তারপরে দেখবো। ATM booth, ATM booth. আমার কাছে ক্যাশ ডলার আছে, কিন্তু এগুলো আমি ভাঙাই না, কারণ ক্যাশ ডলার রেখে দেই, কারণ এগুলা আমি কিনছি ক্যাশ অনেক টাকা দিয়ে, আর আমার কার্ডে যে ডলার আছে সেগুলা ইউজ করি। এখানে এটিএম মানে এয়ারপোর্টে যে এটিএম বুথ ছিল সেখান থেকে আমি রিঙ্গিত উঠাই ফেলছি। এবার আমার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে একটা সিম কেনা, এবং আমি জানি যে এয়ারপোর্টে যে কোনো এয়ারপোর্টে সিমের দাম বেশি থাকে, তো আমি এখানে দেখবো যে সিম কোথায় পাওয়া যায়। তো এখান থেকে একটা সিমও কিনে ফেললাম। সিম আছে 15 জিবি, আছে 35 রিঙ্গিত, একটা আছে 75 জিবি হচ্ছে 49 রিঙ্গিত। তো আমি মানে বেশিটা নিছি, 75 জিবি যেটা সেটা নিছি, কারণ আমার হয়তো মাঝে মাঝে কাজ করা লাগতে পারে যদি হোটেলে ওয়াইফাই সমস্যা করে। তাই আমি একটু দাম দিয়ে বেশিটা নিয়ে নিলাম, কারণ আমি হয়তো 15 দিন থাকতে পারি বা আরও কমও থাকতে পারি। তো এটা হচ্ছে এক মাসের মেয়াদ। তো আমি এখন একটা ট্যাক্সি বুক করবো। এখান থেকে 60 থেকে 65 রিঙ্গিত হবে আমার হোটেলে যেতে। তো সেটা Yes, taxi Bukit Bintang.
Taxi? You want to go? Bukit Bintang.
No, it's too much.
160. 160 all inclusive.
The Grab is showing 65.
Oh, exam is a problem.
Bukit Bintang.
Okay, let's 150.
How much? No. 65. The taxi, no. মানে গ্রেভে দেখাচ্ছে 65 রিঙ্গিত, কিন্তু ওরা বলতেছে 150 রিঙ্গিত, 150, 160 রিঙ্গিত। আমি এখানে গ্রেভকেই কল দিব, গ্রেভ আসছে চলে যাব। এটা হচ্ছে আমার রুম, আর এই হোটেলটা পড়ছে বুকিত বিতাং যে এলাকা আছে সেখানে। এখানে মালয়েশিয়াতে সব রুমগুলো অনেক ছোট ছোট হয়, মানে খুব বেশি বড় হয় না থাইল্যান্ডের মতো। এমনিতে যত মোটামুটি স্পেস আছে একজন মানুষের জন্য, বাট এটা হচ্ছে একটা ডাবল রুম। আর এখানে হচ্ছে এসি, তারপরে কিছু লাইটিং আছে, তারপরে এখানে ওদের কোনো ওয়ার্ডরোব নাই আলাদা, এখানে কাপড় রাখার জন্য একটা জায়গা আছে। উপরে চাইলে ব্যাকপ্যাকগুলো রাখা যাবে। এখানে ছোট একটা বেডসাইড টেবিল আছে, আর এখানে উইন্ডো আছে।
এই এলাকায় আমি হোটেল নিছি কারণ এটার পাশে হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, এই জন্য আমি ওই রেস্টুরেন্ট দেখে এখানে হোটেল নিছি। আর এটা যদি বাথরুম আমি দেখাই তাহলে বাথরুম খুব বেশি বড় না বা এত লাক্সারি না, এখানে আলাদা একটা গোসলের জায়গা আছে। আর এটা যদি আমি দাম বলি তাহলে ট্যাক্স, বেড সব কিছু সহ এটার ভাড়া হচ্ছে 100 রিঙ্গিত, মানে 24 টাকা করে ধরলে 2400 টাকা হবে পার নাইট। এই হোটেলের নাম হচ্ছে YY38, এটা পড়ছে বুকিত বিতাঙ্গে। চাইলে আপনারা এখানে আসতে পারেন যদি এই বাজেটের মধ্যে থাকেন আর কি। আমি এখন রেস্ট নিব আর পরে আপনাদেরকে আশেপাশে যে জায়গাগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। ভালো থাকবেন, খোদা হাফিজ।